Shakib খানের যত ভক্ত আছে সব চলে আসে সেন্সর বোর্ডে। আমি তো শালা ভয় পেয়ে গেছিলাম, সারা বাংলাদেশে ছুটে এলে তো প্রায় দুই তিন লাখ লোক চলে আসবে। পরের দিন দেখলাম বারো জন, আর আমি ইকবাল ডাক দিলে তো বারো হাজার লোক এফডিসিতে এক সেকেন্ডে গেট থেকে নিয়ে জন্না স্পটে হাজার হাজার পোলা আমার এক ডাকে চলে আসে।
না, এই লোকটা জীবনে ভালো হবে না। তার কাজেই শাকিব খানের পিছনে লাগা থাকা। শাকিব খানের ভক্ত কয়জন সেটা আপনি জানেন? আপনাকে কেউ গনতে বলছে যে কয়জন? আর আপনি কোথায় শুনছেন যে শাকিব খানের সব ভক্ত আইসা বসছে সেন্সরে? ওইখানে আসছে, আশেপাশে যারা আছে তারা আসছে, আর আপনি বলতাছেন সারা বাংলাদেশ থেকে নাকি চলে আসছে। সারা বাংলাদেশ থেকে আসা লাগে? যেই কয়জন গেছে তাদের ঠেলাই তো আনকাট সার্টিফিকেট পেয়ে গেছে। যদি সারা বাংলাদেশ থেকে যাইতো তাহলে ঠিকই লক্ষ লক্ষ হয়ে যেত। এফডিসির আশেপাশে যারা ছিল তারা ওইখানে গেছে, তাও সবাই যায় নাই। আপনি বলতাছেন বারো জন, আপনি কি গনছেন? দেখছেন, আপনি গনছেন। আপনি শাকিব খানের ভক্তরা কি করে, শাকিব খানের ভক্ত কয়জন, শাকিব খানের কোথায় কি হলো, কার সাথে কি হলো, সবকিছু আপনি ফলো করেন। আপনার মূল কাজই হচ্ছে শাকিব খানের পিছনে লেগে থাকা। শাকিব খান কোন দিক দিয়ে হেঁটে গেল, শাকিব খানের ভক্তরা কোথায় কি করলো, আপনার মূল কাজই হচ্ছে এটা ফলো করা। তা না হলে আপনি কিভাবে বললেন ওইখানে বারো জন গেছে? প্রথমত হচ্ছে ওইখানে বারো জনের অনেক বেশি গেছে, বিশ তিরিশ পঞ্চাশ জন হতে পারে, তাও একেবারে আশেপাশের কিছু মানুষ গেছে, সবাই তো আর যায় নাই, সবাই তো আর ওইখানে যায় না। আর আপনি বলতাছেন আমি ডাক দিলে দুই চার পাঁচ হাজার লোক আইসা পড়বো। শাকিব খান কি তাদেরকে ডাক দিছে? শাকিব খান ডাক দিছে এই তোমরা আসো? আপনি ডাক দিলে আসবো, আর শাকিব খানের ডাক লাগে না। শাকিব খানের ভক্ত তারা, ভক্তকে কখনো ডাক দিতে হয় না, তারা ভালোবাসা আবেগ থেকে আসে। যখন তাদের কাছে মনে হবে তাদের আইডলকে ছোট করা হচ্ছে, আটকানোর চেষ্টা করা হচ্ছে, তখন তারা আসবে নিজ উদ্যোগে, নিজ টাকা খরচ করে। আর আপনি বলতাছেন আমি ডাক দিমু তখন আসবো। ডাক দিলে কারা আসে? যারা টাকা দিতে হয় তারাই আসে ডাক দিলে। ডাক দিলে যারা আসে তারা কখনো ভক্ত না, তারা হচ্ছে নিজস্ব লোক, আপনার টাকা দিয়ে ভাড়া করা লোক। আর আপনি বলতাছেন আমার ভক্ত। আপনার আবার ভক্ত কি? আপনি কি নায়ক না গায়ক না সেলিব্রিটি?
আপনার ভক্ত কোথায় থেকে আসলো? আপনার আবার ভক্তটা কি বুঝলাম না তো কিছু। ওইখানে শাকিব খানের হাতে গোনা কয়েকজন ভক্ত যাইয়া একটা প্রতিবাদ জানাইছে, সেই বিষয়টাও আপনি মানতে পারতাছেন না, আপনার হিংসা হইতাছে। মানে শাকিব খানকে সব দিক দা আটকানোর চেষ্টা করেন, সব দিক দিয়া শাকিব খানের বদনাম করার চেষ্টা করেন, কিন্তু লাভ হয় না। শাকিব খান এক এক করে উপরে উঠেই যাচ্ছে, থামাতে পারতাছেন না কিছুতেই। শাকিব খানকে পা ধরে টানতাছেন, কিন্তু বারবার পিছলে যাচ্ছেন, তারপরেও আবার চেষ্টা করতেছেন, লাভ হয় না, তারপরে আবার চেষ্টা করেন, লাভ নাই। চেষ্টা করে কোনো লাভ নাই। সারা জীবন শাকিব খানের পিছনে লাইগা থাকবেন, তারপরেও শাকিব খানকে থামাতে পারবেন না। শাকিব খান এমন জায়গায় উঠে গেছে, এমন কিছু আছে শাকিব খানের সাথে, যত চেষ্টা করেন কাজ হবে না। আপনাদের সব চেষ্টা ব্যর্থ, সব চেষ্টা ব্যর্থ হবে। শাকিব খানের ভক্ত অর্থাৎ সাকিবিয়ান যতদিন শাকিব খানের সাথে আছে, আপনারা হাজার ষড়যন্ত্র করেও শাকিব খানকে থামাতে পারবেন না। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। আর একটা কথা, যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এখনই পেজটা ফলো করুন। ধন্যবাদ। আর অবশ্যই একটা কমেন্ট করবেন।